তো চলুন এখন ভিতরে যাব। ভিতরে ঢুকতেই ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে বিনা টিকিটে। এখন টিকিট করতে হবে। এপাশে টিকিট কাউন্টার, এখানে নির্দেশনা দেওয়া আছে। দেশি পর্যটক 20 টাকা,
10 টাকা হবে কিনা।
যে টিকিট 20 টাকা। টাকার বিনিময়ে পেয়ে গেলাম এককালীন প্রাচীন ঐতিহ্য আমাদের সেই সোনারগাঁয়ের পানাম সিটির এন্ট্রি ফি টিকিট। এটা হলো সংক্ষিপ্ত বিবরণ দেওয়া আছে এখানে। আর এটা হলো সিটি। এখন ঢুকবো এই পাশ দিয়ে টিকিট পাস করে।
ভিতরে কোনো প্রকার ভিডিও করেন না, ভিডিও করেন।
এটা হলো নিমাতিন ভবন। রাস্তার বাম পাশ এবং ডান পাশ মিলে টোটাল 52টি বিল্ডিং আছে, ভবন আছে। এটা হলো ভবন নং 4। একটু ভিতরে যেয়ে দেখি। ভিতরটা বন্ধ পড়ে আছে ধ্বংসাবশেষ এক সময়কার ধনাঢ্য ব্যক্তিদের যে বসত বাড়ি সেটা।
প্রিয় দর্শক, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন, এটা হলো পানাম নগরের প্রধান যে সড়ক, সড়ক থেকে ডান এবং বামে দুই পাশে বিল্ডিং আছে। তো আপনারা আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর প্রত্যেকটা ভবন থেকে স্ট্রাকচার বা কারুকার্য খচিত আলাদা, কোনোটার সাথে কোনোটার আপনি মিল পাবেন না। কিন্তু প্রত্যেকটা ভবন ডেডিকেটেডলি খুবই আপনার নান্দনিকভাবে তৈরি হয়েছে। দেখুন এই ভবনটা, বিশেষ করে এই ভবনটা দেখুন, দেখলে মনে হচ্ছে যে না, এই ভবনটা কাজ করছে। তো প্রত্যেকটা ভবন আপনার ধ্বংসাত্মক, কিছু ভবন আছে দেখতে মোটামুটি ভালো, কিন্তু তারপরেও বসবাসযোগ্য। তো আজ থেকে 200 বছর আগে যখন এখানে বণিকরা থাকতেন, ব্যবসায়িক বণিকরা থাকতেন, তারা এই ভবনগুলো ব্যবহার করতেন। পরবর্তীতে ব্রিটিশ শাসন আমলের শেষ দিকে হিন্দু বণিকদের সাথে এই বাংলার ব্যবসায়িক টানাপোড়া পড়েন, তখন তারা ভারতে চলে যান।
বর্তমানে যে বিল্ডিংগুলো দেখছেন রাস্তার বাম পাশে এবং ডান পাশে, এটা মেইনলি হয়েছে আপনার 19 শতকের দিকে। সে সময়কার
ভারতে চলে যাওয়ার পরে এখানকার যে স্থানীয় বাসিন্দারা আছে তারা এই ভবনগুলোর আয়ত্ত নেন।
ব্রিটিশদের অর্থায়নে হিন্দুদের জন্য
হিন্দু ব্যবসায়িকদের জন্য এটি নির্মাণ করা হয় বসতবাড়ি হিসাবে।
তারা এই ভবনগুলো ব্যবহার করতেন। কিন্তু বাংলাদেশ সরকার এটা গুরুত্ব বুঝতে পেরে তাদের হাত থেকে রক্ষা করেন এবং পুনরায় পুনরুদ্ধার করেন এবং এটা সংরক্ষিত একটি এলাকা হিসাবে আপনার গড়ে তোলেন।
আর এটার এই সোনারগাঁওয়ের দুই সাইডে উত্তর এবং পশ্চিমে শীতলক্ষ্যা এবং মেঘনা নদী আছে।
আর পৃথিবীর ১০০টি ধ্বংসাত্মক শহরের ভিতর পানাম নগর একটি, যেটা আজও
কাছে হওয়ায় পর্যটকরা প্রবেশ ছিল এই নদী। নদী দিয়ে আপনার সে সময়কার
পড়ে আছে, ধ্বংসাত্মক অবস্থা অস্তিত্ব আছে, সেই অস্তিত্ব একটি শহর এই বাংলাদেশের সোনারগাঁওয়ের।
খান কাপড়ের যে কাঁচামালটা বাংলাদেশে আসতো, সরি তখন বাংলায় আসতো।
তো আপনারা অবশ্যই এখানে আসবেন, আসলে আপনাদের মনে আলাদা একটা প্রশান্তি কাজ করবে যে আমাদের প্রাচীন ঐতিহ্য, আমাদের প্রাচীন সংস্কৃতি, অর্থনীতি কতটা সুন্দর এবং কতটা দৃঢ় ছিল, কতটা আপনার ঐতিহ্য ছিল, সেটা আপনি একটি জ্বলন্ত নিদর্শন আপনি দেখতে পাবেন, আপনার বাচ্চাদের দেখাতে পারবেন।
আসার পরে এখান থেকে বিখ্যাত মসলিন, সেই মসলিনটা দেশে রপ্তানি করে। আর সেই প্রেক্ষিতে এই পানাম নগর অথবা সোনারগাঁও জমজমাট ব্যবসায়িক কেন্দ্রে পরিণত।
এটা হলো একটি জ্বলন্ত নিদর্শন, একটা জ্বলন্ত প্রামাণ্য চিত্র।
পরবর্তীতে ইংরেজরা এই বাংলায় প্রভাব দেখানোর ফলে
পুরো একটি শহর ছোট বড় নিয়ে প্রায় ৫২টা ভবন এখনও অস্তিত্ব আছে।
মুসলিম কাপড়ের যে ঐতিহ্য সেটা হারায়।
তো আপনারা পানাম নগরে আসবেন, আসলে আপনাদের অবশ্যই ভালো লাগবে।
তারা নীল চাষের উপর বেশি গুরুত্ব দেয়।
আমি কথা দিচ্ছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এখানে প্রচুর পরিমাণে ছবি তোলার স্কোপ পাবেন, ছবি তোলার পোস্ট পাবেন, ছবি তুলতে পারবেন।
নীল চাষ প্রভাবের ফলে এই ঐতিহ্যটা হারিয়ে যায়। পরবর্তীতে পানাম নগর ধ্বংসাবশেষে পরিণত হয়।
বাচ্চারাও অনেক ছবি তুলতে আগ্রহী হবে, দেখবেন প্রচুর প্রত্যেকটা ভবনেই সুন্দর সুন্দর ডিজাইন, যেটা খুবই মন কাড়ে, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
এখন ঝুঁকিপূর্ণ আজ থেকে 200 বছর, প্রায় 200 বছর আগে এই নগরীটা কত জমজমাট ছিল।
শুক্রবারে একটু চাপ বেশি থাকে, শুক্রবার আপনারা না আসার চেষ্টা করবেন, তাহলে ছবি তুলতে একটু আপনাদের বেগ পেতে হবে।
বাঘা বাঘা জমিদার, রাজাদের বসন্ত আনাগোনা এবং বসত ভিটা ছিল।
আর ডান পাশে একটা পুকুর আছে, তার পাশে আছে ভবন। আর প্রত্যেকটা ভবনের ঠিক পেছনে আপনার গণশৌচাগার আছে, সেটা খুবই পরিকল্পিতভাবে আপনার প্রত্যেকটা ভবনের সাথে মিল রেখে করা হয়েছে।
এর ভিতরে আবার পাওয়া গেছে। ভবনটা দেখেন, চারিপাশে
এবং রাস্তার বাম পাশে অর্থাৎ বিল্ডিংয়ের ডান সাইডে এবং বাম সাইডে দুইটা মোট খাল আছে।
চারিপাশে আপনার পানি নিষ্কাশনের জন্য ড্রেন করা হয়েছে, পানি যাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
আর এই যে বিল্ডিংটা দেখুন, পানি নিষ্কাশনের জন্য খাল, এই ক্যানেল খনন করা হয়েছে, যে নর্দমা, যাতে আপনার পানিটা জলবদ্ধতা সৃষ্টি না করে।
এই ভবনটা খুব সুন্দর।
দেখেন কত সুন্দর একটা ব্যবস্থা করছে। এখান থেকে 200 বছর আগে মানুষ এটা নির্মাণ করছে, যেটা আজও দেখলে মনে হয় আমাদের প্রাচীন ঐতিহ্য কতটা সুন্দর এবং কতটা ঐতিহ্যফুল ছিল। তো এখানে প্রত্যেকটা ভবনের প্রত্যেকটা একটা আলাদা গল্প আপনি খুঁজে পাবেন। প্রত্যেকটা ভবন আপনাকে দেখলে ইচ্ছে হবে যে না, এই ভবনটা এটা থেকে সুন্দর, এটা থেকে সুন্দর, এমনটা আপনার মনে হবে।
ভবনটা স্পেশালি এই ভবনটার ভিতরে ডিজাইন আছে,
প্রত্যেকটা ভবনের ডিজাইন, কারুকার্য প্রত্যেকটা থেকে আলাদা। আর এই ভবনটার ভিতরটা দেখুন একবার, কতটা নান্দনিকভাবে তৈরি হয়েছে।
200 বছর আগের কারুকাজ।
এই ভবনটাও খুব সুন্দর, ভেতরের গঠন, ভেতরের কারুকার্য আমাকে খুব মুগ্ধ করছে। আপনাদেরও আশা করছি ভালো লাগছে।
এই মাটির তৈরি এপাশ দিয়ে এটা কি জানি না,
আর এখানে দুইটা থেকে তিনটা ভবন আছে যেটার আপনি গ্রাউন্ড ফ্লোরে ঢুকতে পারবেন, আর সবগুলো মোটামুটি বন্ধ, ভিতরে কন্ডিশনের অবস্থার উপর ভিত্তি করে বন্ধ করে রাখা হয়েছে।
সাইডে রাস্তা, এই সাইড দিয়ে
আর দুইটা থেকে তিনটা অথবা চারটা বিল্ডিংয়ের ভিতরে বারান্দায় আপনারা মুভ করতে পারবেন, দেখতে পারবেন। তার ভিতরে একটা, এটা খুব সুন্দর, ভিতরে যাইতে পারবেন, ছবি তুলতে পারবেন। তো পানাম নগর আসতে হলে আপনাদের অবশ্যই যদি ঢাকা থেকে আসেন, ঢাকার গুলিস্তান স্টেডিয়ামের ওখান থেকে দুইটা বাস পাবেন অথবা তিনটা বাস।
তো আপনারা আসলে অবশ্যই
দুইটা বাসের নাম যদি বলি, দোয়েল এবং স্বদেশ। 65 টাকা টিকিট নেবে। আপনারা 65 টাকা টিকিটে আপনারা মোগরাপাড়া চৌরাস্তা নামে ওখান থেকে অটো যোগে 30 টাকা 20 টাকা ভাড়া যোগে আপনারা পানাম নগরে আসতে পারবেন। সরাসরি পানাম নগরে আসলে ওখান থেকে আপনারা 20 টাকা টিকিটের বিনিময়ে ভিতরে আসতে পারবেন। এবং 200 বছরের ঐতিহ্য আমাদের জ্বলন্ত একটি শহর, এই শহরটা আপনারা নিজের চোখে উপলব্ধি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এটা কি অবস্থা হলো,
আর আমরা যারা যাই, দেখুন আমাদের কি স্বভাব, আমরা বাঙালি, আমাদের স্বভাবটা দেখুন।
ওরা যে বানায় দেখেন,
এই যে এর ভিতরে বোতল, তারপরে জুসের প্যাকেট, এসব বোতল সব এখানে ফেলে দিছি। তো আমরা এটা না করি, যেখানে যাই আমরা সংরক্ষণ করার চেষ্টা করব, তাতে আমাদের পরবর্তী প্রজন্ম এগুলো দেখতে পাবে।
পানাম নগরী।
না হলে আমরা নিজেরাই এটার ঐতিহ্য নিজেরাই নষ্ট করব। তো আমরা এদিকে খেয়াল রাখবো, যেখানে যাই না কেন আমরা পরিষ্কার রাখার চেষ্টা করব।
200 বছর আগে এই জায়গাটা খুবই জমজমাট ছিল,
তো আজকের আমাদের এই চাকচিক্য ঢাকা শহর, নারায়ণগঞ্জ শহর, গাজীপুর শহরের যে স্ট্রাকচার, সেটা থেকে কতটা তথ্যবহুল বৈশিষ্ট্য এই 200 বছর পুরাতন একটি নগর অর্থাৎ শহর, সেটার ধারণ বহন করে থাকে, কতটা ডিফারেন্ট, কতটা পার্থক্য বহন করে, সেটা আপনারা নিজের চোখে এখানে আসলে দেখতে পাবেন। কতটা পার্থক্য আপনি খুঁজে পাবেন সেটা নিজেই বুঝতে পারবেন যে কতটা পার্থক্য আজকের এই চাকচিক্য এই আধুনিক শহর এবং এখান থেকে 200 বছর আগের একটি শহর, তার কারুকার্য, তার ডিজাইন কতটা বৈশিষ্ট্য বহন করে সেটা আপনারা নিজেরা ফাইন্ড আউট করতে পারবেন।
এখানে একটি মন্দির আছে।
তো এখানে অবশ্যই আপনারা আসবেন, সকাল সকাল চলে আসবেন, 10টার দিকে চলে আসবেন, 9টা 10টার দিকে। আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আপনাদের সাথে আরও একটি নতুন জায়গা নিয়ে, নতুন প্যালেস নিয়ে আপনাদের সাথে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।